নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সন্ন্যাসী হওয়ার গল্প। না না, একেবারের মতো সন্ন্যাসী হয়ে যায়নি। আজকে গিয়েছিলাম মন্দির বাজার। আমাদের এখানটার সব থেকে কাছে এবং বড় শিব মন্দির বলে মানা হয় আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনার। আর তাই আমরা গিয়েছিলাম উত্তরি আনতে। হ্যাঁ, অনেকে হয়তো এটা জানো না, উত্তরি কি, সন্ন্যাসী এইসব। আমাদের চৈত্র মাসের লাস্টের দিনে, ছাব্বিশ তারিখের দিনে সবাই উত্তরি নেয় শিবের আরাধনার জন্য। সেই কদিন আমাদের মালসার ভাত খেতে হয়, নিরামিষ খেতে হয়, আরও অনেক কিছু ব্রত পালন করতে হয়। তাই জন্যই আমি বিয়ের আগে অনেক বছর হয়েছি, কিন্তু বিয়ের পরেই প্রথম নিলাম। যাওয়ার সময় সাজুগুজু করে গেলে কী হবে? সাজুগুজু বলতে তেমন কিছুই না, সানগ্লাসটা পরেছি সেটাই বলছি সাজুগুজু। আসার সময় কিছুই পাইনি, বাইরে প্রচণ্ড রোদ হয়েছিল, তাই জন্য আমি গামছাটা মাথায় দিয়ে নিয়েছিলাম। হাওয়া ছিল কিন্তু রোদটা বেশি বোঝা যাচ্ছিল। দেখতে পাচ্ছ হালকা করে দেখ, আমি না বোঝাতে পারছি না। ওইটাই মন্দির, মন্দির বাজার। আমাদের এখানে সবচেয়ে বড় শিব মন্দির, অন্য জায়গায় না কিন্তু। আমি জানি তারকেশ্বর সবথেকে, জানি না তারকেশ্বর আমাদের পশ্চিমবঙ্গের গোটা লোকের বিশ্বাস, কিন্তু আমাদের এখানটার এটাই মন্দির বাজারটাই মেন মানা হয়। তাই ওখানটাই যাচ্ছি আমরা। মন্দিরটা এখান থেকেই অনেকটা থেকে দেখা যাচ্ছিল। আর রাস্তা না প্রচণ্ড গরম ছিল। আর আমরা বাইক রেখে দিয়েছিলাম একটা বাড়িতে, এখানটায় সবাই, আর ওপাশে বাইক রাখার জায়গা নেই বলে এখানটায় রেখেছিলাম। আমরা গিয়েছিলাম বারোটার দিকে, বাড়ি থেকে বেরিয়েছিলাম এগারোটার দিকে, আর ওখানটায় যেতে করতে বারোটা বেজে গেছিলো। তাই রাস্তা প্রচণ্ড গরম হয়, আর আশেপাশে না কোনো ঘাস টাস কিছু নেই যে সেখানটায় দিয়ে যাব। প্রচণ্ড গরম ছিল। আমার পায়ে ফোসকা পড়েনি, মনে হচ্ছিলো যেন অগ্নি পরীক্ষা দিতে যাচ্ছিলাম। আর এখানটায় দেখছো কত সারি সারি উত্তরি। আচ্ছা, কে কে এই মেলাটা সম্পর্কে জানো বলো তো? অনেকে বলে চড়ক মেলা। চড়ক তো লাস্টের দিনে হয়, আগে তো এগুলো উত্তরি নেওয়া, তারপরে উত্তরি খোলা চড়ক। আর এখানটায় দেখছো সারি সারি অনেকেই গন্ডি দিচ্ছে। আর আমি আমরা বাড়ি থেকে স্নান করেই একবার গিয়েছিলাম, কিন্তু ওখানটায় গিয়ে শুনলাম ওখানটায় আবার স্নান করতে হবে। আমি মন্দির বাজারে আগে কখনো আসিনি উত্তরের সময়। অনেক এসেছি এমনি শিবের মাথায় জল ঢালতে শ্রাবণ মাসে, কিন্তু এমনি সময় আসা হয়নি। আর এই দেখো উত্তরিটাও কিনে নিয়েছি। আর বরমশাই ওদিকে পুজোর প্রসাদ কিনছে।
তাই জানা নেই। আমরা আবার স্নান করে তারপরে উত্তরী নিয়ে স্নান করতে গেলাম। আর সেখানটায় গিয়ে দেখি এই অবস্থা, জলের অবস্থাই নেই। জলটা মনে হচ্ছিল কাদা জল। মাঝের দিকে ভালো, পুকুরটা না খুবই বড় ছিল, মাঝের দিকে জলগুলো ভালো, কিন্তু মাঝের দিকে কেই বা যাবে। শাড়ি টাড়ি পরে সাঁতার কাটা যায় নাকি? আচ্ছা, কে কে সাঁতার কাটতে পারো বলো তো? আমি না ছোটোবেলা থেকে যেহেতু গ্রামেই বড় হয়েছি আর গ্রামেরই বৌমা, তাই আমি সাঁতারটা খুবই ভালো জানি। হ্যাঁ, এখন একটু অসুবিধা হয়, কারণ অনেকদিন প্র্যাকটিস নেই তো, তাই। স্নান করে এসে মন্দির থেকে উত্তরি পড়াও আমাদের হয়ে গেছে, কিন্তু মন্দিরে প্রচণ্ড ভিড় হওয়ায় আমি সেটা ভিডিও করতে পারিনি। আর মন্দিরের ভেতরে তো ফোন নিয়ে অ্যালাউ করছিল না, তাই জন্য আর ভিডিও করা হয়নি। আর আমি দেখে দেখে ছায়া থেকে হাঁটছিলাম কোথায় ছায়া আছে, কারণ আমার তো পা পুড়েই যাচ্ছিলো। আর যাওয়ার সময় তবু যেন একটু ঠিক ঠিক লাগছিল, কিন্তু আসার সময় আরও গরম হয়ে গেছিলো রাস্তা। আর জানো, এখানটা আস্তে আস্তে আমি একটা ঘর দেখলাম, যেখানটায় গেটটা খুবই সুন্দর কাগজ ফুল দিয়ে মোড়ানো, যেটা দেখে আমার খুবই ভালো লাগলো, কিন্তু ক্যাপচার করতে পারিনি। যাওয়ার সময়ও পারিনি, আসার সময়ও পারিনি। কী বলো তো, আমার একটা খুবই বাজে অভ্যাস আছে, ক্যামেরা অন করে ক্যামেরা অন করতেই ভুলে যাই, ক্যামেরাটা নিয়ে ধরেই থাকি, ভাবছি যে ক্যাপচার হয়ে গেছে, কিন্তু কিছুই ক্যাপচার হয়নি। আর উত্তরে নিয়ে আমাকে কেমন লাগছে বলো। আর এখানটায় দেখো, আগে থেকেই ভিডিও করতে বের করে ফেলেছি ফোনটা। এখানটায় দেখো কাগজ ফুলগুলো কত সুন্দর লাগছিল, তাই না? রাস্তার দুপাশে তো অনেক রকমের কালার দিয়ে কাগজ ফুলগুলো খুবই সুন্দর লাগছিল। আর এখানটায় গেট, ফুলের গেট হলে সবারই ভালো লাগে। আর ওপাশে সূর্যমুখী বাগান। আমাদের এদিকে না আগে প্রচুর সূর্যমুখী চাষ হতো, কিন্তু এখন একটু কমে গেছে। আর এখানটায় থেকে আমরা নিয়ে নিচ্ছিলাম একটু ফল টল, যেহেতু বাড়ি গিয়ে কী খাবো তাই না, তাই জন্য। এসে না ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও করা হয়নি। আর বাজারের ব্যাগ এত ছিল, শসা টসা কিনেছি, সেগুলো আর দেখানো হয়নি। আর এখানটা দেখতে পাচ্ছ আমাদের কাছে কতগুলো বাতাবি লেবু হয়েছে। আর এবছর না আমটাই হয়নি, আমটা অনেক হয়েছিল কিন্তু ঝরে গেছে। আর এপাশে কাকিমা দিয়েছিল নোটে শাক, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এপাশে কটা হাঁস দেখো কি সুন্দর চড়ছে। আর বর্ষাকাল, খোড়োকাল, বর্ষাকাল বলছি, গ্রীষ্মকাল পড়লে তো সব পুকুরের জলও শুকিয়ে যায়। আর আমাদের পুকুরের জল দেখো একদমই শুকিয়ে গেছে, একটু একটু।
আর সন্ধ্যাবেলায় এখানটায় বাবারা করছিল উনুন করছিল, মাটির উনুনে আমরা মালসা জাল দিয়ে সেই ভাত খাওয়া হবে।
এই তো একজন এই জায়গাটা বসবে। হ্যাঁ, এই তো এইখানটা বসলে হয়ে যাবে। ওই জন্য ওই তক্তা পেতে দিয়ে দিয়েছি।
দুটোই উনুন করা হয়েছিল, কারণ দুটোই মালসা জাল দেওয়া হবে, একটা মালসার ভাত দুজন দুজন করে খাওয়া হবে।
হ্যাঁ, ঠিক আছে। ওখানে একজনের বসে নেবো এই জায়গাটা।
আর ভোরের বেলা দেখো অবস্থা, সবাই কাকপক্ষী ডাকার আগে খেয়ে নিচ্ছিলাম।